আজকে ভাবলাম রুমটাকে একটু মনের মতো করে সাজাবো। আর দুজন মিলে যদি একসাথে কাজ করি তাহলে কিন্তু কাজটা খুবই এগিয়ে যায়, আর কাজটা করতেও কিন্তু খুবই ভালো লাগে। আচ্ছা যাই হোক, আর এই রমজান মাসে কিন্তু সবারই বেশিরভাগ বাসায় সময় কাটাতে হয়, আর বেশিরভাগ সময় কিন্তু আমি সোহা মাম্মামকে নিয়ে এই রুমেই বসে থাকি। বাট এই রুমের অবস্থা কিন্তু আজকে অনেক খারাপ। তার কারণটা হচ্ছে সোহা মাম্মাম হওয়ার পর কিন্তু বেশিক্ষণ রুমে আমি টাইম দিতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু করে রেখেছি। আর সামনেই আসতেছে ঈদ, তাই তো ভাবলাম আজকে রুমটাকে একটু মনের মতো করে গুছিয়ে নিই। আর আমাদের সোহা মাম্মামের তো প্রচুর গরম, তাই তো এই গরমের সময় ওর পাপা দেরি না করে তার জন্য একটা এসি নিয়ে এসেছে। সোহা মাম্মামকে নিয়ে কিন্তু আমাদের ছোট্ট একটা পরিবার, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট পরিবারের উপর যেন কারো নজর না পড়ে। আর সোয়ার পাপার সাথে সাথে এসিটা নিয়ে এসেই লাগিয়ে দিয়েছে। বাট আমি ওরে কিভাবে বুঝাই, এসি তো লাগাইছে ভালো কথা, কিন্তু আমার কাজ তো বাড়াই দিছে, মানে আমার পুরো রুমের 12টাই বাজাই দিছে পাপা আর মেয়ে মিলে। কিন্তু দেখেন সে আমাকে কিভাবে হেল্প করতেছে। শুধু আজকেই নয়, বিয়ের পর থেকেই সে আমাকে প্রত্যেকটা কাজেই আমাকে হেল্প করে। আর এই মানুষটার সাথেই আমি সবসময় দুষ্টামি করি, কারণ এই মানুষটাকে ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগে না। আর আপনারা কি জানেন, আমি একটা সময় শুনে এসেছি সমবয়সী রিলেশনশিপগুলো নাকি টিকে না, তাদের মধ্যে নাকি কোনো ভালো বন্ডিংই তৈরি হয় না, সব সময় নাকি ঝগড়া লেগেই থাকে। কিন্তু আমাদের এই ছোট পরিবারে হাসি খুশি, মান অভিমান, ঝগড়া বিবাদ মিলিয়েই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। সবাই আমাদের জন্য একটু দোয়া করবে, সারাটা জীবন যেন এই মানুষটার সাথে আমি এভাবে থাকতে পারি। আর এই মানুষের সাথে খুনসুটি না করলে আমার কিন্তু একদমই ভালো লাগে না। দেখেন কিভাবে আমরা হাসাহাসি করতে করতে দুজন মিলে একসাথে রুমটাকে সুন্দর করে গুছিয়ে ফেললাম। ভাবলাম রুমটাকে আজকে নতুন করে সাজাবো, তাই তো সোয়ার পাপা আমাকে ভালোবেসে নতুন নতুন পর্দা এনে দিয়েছে। মানুষটা আসলেই খুব অদ্ভুত, কিভাবেই যেন হুট করে আমার মনের সব কথাগুলো বুঝে যায়। তাই তো আমাকে না জানিয়েই সুন্দর সুন্দর পর্দাগুলো আমাকে এনে দিয়েছে। আর আমার কিন্তু এই পর্দাগুলো খুব আগে থেকেই পছন্দ ছিল, আমি তো পুরো সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম। আর এই পর্দাগুলোর কালার অ্যান্ড কম্বিনেশনগুলো দেখেন কতটা সুন্দর। আর এই সুন্দর পর্দাগুলো সে অর্ডার করেছে বেডেনিং মেটেরিয়াল স্পট থেকে। ভাইয়াদের পেজে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেডশিট কালেকশন এবং পর্দার কালেকশন রয়েছে। তাদের পেজটা আপনারা ভিজিট করলেই বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর কালেকশন।
আর আমার তাদের পেজের পর্দাগুলোই কিন্তু অনেক ভালো লাগে। আর আমার ঘরের জানালার যতগুলো পর্দা দেখেন বেশিরভাগ কিন্তু বেডেনিং ম্যাটেরিয়াল স্পট থেকে নেওয়া। আর আজকে কিন্তু আমার রুমটা আসলেই খুব সুন্দর লাগছে, কেননা নতুন চাদরের সাথে যদি নতুন পর্দা লাগাই তাহলে কিন্তু যে কোনো অগোছালো রুমই অনেক সুন্দর দেখায়। তাই তো আমার ভালোবাসার মানুষদেরকে আমি একটা কথাই বলতে চাই, তোমরা যদি ভালো মানের চাদর ও পর্দা নিতে চাও তাহলে শুধু শুধু এদিক সেদিক না ঘোরাঘুরি করে সোজাসুজি বেডেনিং ম্যাটেরিয়াল স্পট পেজ থেকে নিয়ে নিতে পারো। আর এই ব্লু কালারের সাথে গোল্ডেন কালার পর্দা কিন্তু আসলে অনেক সুন্দর লাগছে। তো সোহেল কিন্তু আজকে রোজা রাখছিল, তারপরও আমার লক্ষ্মীটা রোজা রেখে কি সুন্দর আমার সাথে হেল্প করতেছে। অবশেষে কিন্তু দুজন মিলে একসাথে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুললাম। আর এই হচ্ছে আমার ফুল রুমের ফাইনাল লুক। দেখুন কিভাবে পর্দা আর চাদরের সাথে আমার রুমটা ফুটে উঠেছে। তো আপনারাও কিন্তু Facebook page bedding material spot থেকে এই সুন্দর সুন্দর পর্দাগুলো নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।